নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো আজ 28শে জানুয়ারি 2025, যদি ফিরে দেখা যায় 28শে জানুয়ারি 2024 east bengal সমর্থকদের জন্য একটা অন্যতম রাত ছিল। 12 বছর ট্রফি খরা সেটা মিটেছিল। ক্যাপ্টেন ক্লেটন সিলভার শেষ মুহূর্তের গোল ফিনিশিং ইস্টবেঙ্গলকে ট্রফি এনে দিয়েছিল। তার সাথে সাথে এশিয়ার মঞ্চে আরও একবার খেলার সুযোগ এসে গিয়েছিল এই আজকের রাতে। সেই ঘটনা, সেই যে ম্যাচ চোখের সামনে যেন আজও মানে একদম আলাদা স্মৃতি তৈরি করে। এবং যেরকমভাবে টিম গেম পুরো সুপার কাপ জুড়ে ইস্টবেঙ্গল খেলেছিল কার্লেস কুয়াদ্রাতের আন্ডারে, ইস্টবেঙ্গল দল যে লড়াই করেছিল সত্যি সেই লড়াই মনে রাখার মতন, মনে থাকার মতন। তো সেই ম্যাচ, সেই সুপার কাপের ফাইনাল নিয়ে একটুখানি আমরা কথা বলবো। সেই যে একটা চ্যাম্পিয়ন হওয়ার পর ইস্টবেঙ্গল কীরকম কী করেছে এশিয়ার মঞ্চে, ইস্টবেঙ্গল আর কটা দিন বাদেই আবারও একবার নামতে চলেছে, সেই সব নিয়েই আলোচনা রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো আমরা যদি সুপার কাপ ফাইনালটাকে নিয়ে কথা বলি, তো ফাইনালের পর আমি লাইভে এসেছিলাম আর ওটা একটা আলাদা অনুভূতি ছিল। কারণ যে ভিডিও বানানো, আমার প্রথম ভিডিও বানানোর উদ্দেশ্য ছিল যে বাংলার ফুটবলকে নিয়ে কথা বলবো। সেখানে দেখলাম যে মোহনবাগানকে নিয়ে প্রচুর মানুষ কথা বলে, ইস্ট বেঙ্গলের নিয়ে আলোচনা বা কথা বলার সংখ্যাটা কম, নেই নয় কম। আর মোহামেডানেরও এই একই ব্যাপার। তো ঠিক আছে, চলো আমি ইস্ট বেঙ্গল নিয়েই আলোচনা শুরু করব। সেইভাবে ভিডিও করা করতে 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 অনেক কথা, অনেক কিছু শুনতে হয়, এখনও শুনতে হয় যে কি পাস। প্রথম কথা হচ্ছে একটা মনে শান্তি পাই, যে শান্তি মানে অন্যান্য জায়গা থেকে পাওয়া যায় না। প্রথম হচ্ছে একটা মনে শান্তি পাই। দ্বিতীয় হচ্ছে কোনো মানুষের সঙ্গে দেখা হলে ওই যে সামনে এসে দাদা তোমার ভিডিও দেখি, ভালো লাগে, এই যে একটা কথা বলা, এটা একটা আলাদা অনুভূতি। তো এইগুলো পাওনা, এর বেশি পাওনা বলতে কিছু নেই। যারা ইউটিউবে ভিডিও বানায় হয়তো অনেকে ভাবে যে কোটি কোটি টাকা ইনকাম, ভাই না, মানে একটা ছোট্টখাট্ট যদি স্মার্টফোনও কিনতে হয় সেটাও এক মাসের আর্নিংয়ে হয় না, এত কম মানে এখানে ব্যাপার। তো তারপরেও ওই একটা খেলা পাগল আমরা ব্যাপার, তো সেই জন্যই খেলা নিয়ে ভিডিও বানানো। আর অনেক কথা শুনতে হয়েছিল ট্রফি জয়ের পর, যেন মনে হচ্ছে সমস্ত কিছুর উত্তর দেয়া গিয়েছিল। তো সেটা কিন্তু ইস্টবেঙ্গল করে দেখিয়েছিল। যখন ইস্টবেঙ্গল প্রথম সুপার কাপে যায়, তার আগে খুব সম্ভবত 5 দিনের একটা ছোট্ট ট্রেনিং সেশনের পর ইস্টবেঙ্গল গিয়েছিল। তার আগে দু একটা ম্যাচ ইস্টবেঙ্গল হেরে খেলতে গিয়েছিল। তো আশা কম ছিল যে খুব ভালো কিছু হবে, কিন্তু না, সবাইকে মানে ব্যর্থ প্রমাণ করে কার্লেস কুয়াদ্রাতের ছেলেরা দেখিয়েছিল যে লড়াই, লড়াই করতে হবে। সেখানে হায়দ্রাবাদ ম্যাচ, শ্রীনিধি ম্যাচ, তারপরে জামশেদপুরের সঙ্গে ম্যাচ, ডার্বি এবং শেষ ম্যাচ হয়েছিল উড়িষ্যার সঙ্গে, আবার উড়িষ্যার ঘরের মাঠে। যেই উড়িষ্যা বেশ শক্তিশালী দল, লাস্ট তাদের আগের ইয়ার 2023-এর চ্যাম্পিয়ন দল, তারা ঘরের মাঠে খেলছে, হোম সাপোর্ট। তারপরও যেভাবে লাল হলুদ সমর্থকেরা ফাইনালে গিয়ে মাঠ ভরিয়েছিল, আলাদা অনুভূতি। কারণ প্রচুর মানুষ মেসেজ, ফোন কলস আমাকে করেছিল, প্রচুর ভিডিও ক্লিপিং সমস্ত কিছু আমাকে শেয়ার করেছিল। সেই সময়টা যেন আজকে চোখের সামনে ভেসে উঠছে যে চ্যাম্পিয়ন হওয়ার পরও যেভাবে কোচকে কাঁধে তুলে নিয়ে টিম বাসে নিয়ে যাওয়া, সেই যে জিনিসগুলো যেন চোখের সামনে আজকে ভেসে উঠছে। তো যদি আমরা একটুখানি ফাইনাল ম্যাচ নিয়ে কথা বলি, কীরকম ম্যাচ হয়েছিল। ফার্স্ট ইলেভেনে ইস্টবেঙ্গল কিন্তু হিজাজি সঙ্গে পার্দোকে সেন্টার ব্যাকে রেখে মাঝ মাঠে সেক্ষেত্রে সাউল এবং বোরহা ছিল, বোরহাকে যদিও কিছুটা উইং চেপে খেলানো হচ্ছিল। আর আপ ফ্রন্টে সিভেরিও এবং ক্লেটন, 6 বিদেশিকে রেখে শুরু করেছিল। সাইড ব্যাকে খুব যদি ভুল না করি একদিকে রাকিব, একদিকে মান্দার ছিল, মাঝ মাঠে সৌভিক ছিল, আর উইংয়ে খুব সম্ভবত নন্দ থাকতে পারে, খুব সম্ভবত নন্দ ছিল যদি খুব ভুল না হয়। আমি একটুখানি চলো লাইন আপ দেখে বা ফরমেশন দেখে কথা বলি। ইস্টবেঙ্গল 4-4-2 ফরমেশনে নেমেছিল, তো সেখানে সাইডে কিন্তু নন্দকুমার ছিল, একদম ঠিক, একদম ঠিক নন্দকুমার ছিল। খেলা শুরু হয়েছিল, খেলার শুরুর প্রথম থেকেই কিন্তু রয় কৃষ্ণা ইস্টবেঙ্গলের উপরে বেশ চাপ রাখছিল। প্রথম দিকে ইস্টবেঙ্গলও চেষ্টা করছিল, কিন্তু রয় কৃষ্ণা বারবারই চেষ্টা করছিল। একটা ক্ষেত্রে রয় কৃষ্ণা কিন্তু জাস্ট একটুর জন্য অন টার্গেট শট মিস হয়, তা নাহলে কিন্তু সেই জায়গা থেকে একদম ডিফেন্স ওপেন হয়ে গিয়েছিল। এরপরেও আমরা দেখতে পেলাম যে বোরহা হেরিরা একা কিন্তু টিমকে অ্যাটাকের দিকে সাহায্য করছিল, প্রচুর মানে প্রেসিং খেলছিল এবং সাউল ক্রেসপো যে বক্স টু বক্স মিডফিল্ড সেই যে রোল খুব ভালোভাবে পালন করছিল। আর মোয়া রালতে যে ওড়িশার গোলকিপার ছিল, ভাই আলাদাই লাগছিল যখন মানে ফার্স্ট হাফে 90 মিনিট খেলা হলো, মনে হচ্ছিল তাকে কখনো বিট করা যাবে না। প্রত্যেকটা ক্ষেত্রে একটা সিভেরিও খুব ভালো অন টার্গেট হেডার রাখলো, সেখানে একদম ফিঙ্গার টিপ দিয়ে ক্লিয়ার। একটা ক্ষেত্রে ক্লেটন ফ্রি কিক রেখেছিল, সেটা ক্লিয়ার। একটা ক্ষেত্রে বোরহা জোরালো শট রেখেছিল, সেটাকে বল রিসিভিং দারুণ দারুণ করছিল। তো সেই জায়গা থেকে ইস্টবেঙ্গলের গোল পেতে সমস্যা হচ্ছিল। আর প্রথম গোলটা আহমেদ জাহু একটা লং মানে ফ্রি কিক ছিল, ফ্রি কিক নিয়েছিল, সেখান থেকে রয় কৃষ্ণা সে কিন্তু ভালো বলটাকে নামিয়েছিল অফসাইড ট্র্যাপ মানে অফসাইডের কবলে না পড়ে। সেখানে বোরহা বলটাকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য বলে একটা ছোট্ট টোকাটা একটু বড় হয়ে যায়, সেখান থেকে পেয়ে যায় ডিয়াগো মরেসিও।
আর মরিসিও ওখান থেকে ফিনিশ করবে জানাই ছিল, ওখান থেকে ফিনিশিং। ফার্স্ট হাফে কিন্তু অবশ্যই ওড়িশা তারা ডেফিনেটলি লিড পেয়ে যায় এবং অনেক ইস্টবেঙ্গল সমর্থকরা হতাশ হয়ে গিয়েছিল যে মনে হয় আর হলো না, এবারেও হলো না, 12 বছর পরেও আর হলো না। তারপর সাইগডার দু একটা ক্ষেত্রে দারুণ বল রেখেছিল এবং ভালো কিন্তু ফার্স্ট হাফ একদম এন্ড টু এন্ড হয়েছিল। ইস্টবেঙ্গলও চেষ্টা করেছিল কিন্তু সেখান থেকে গোলের মুখ ওপেন হয়নি, কারণ ওই বারবারই বলছিলাম গোলকিপার আলাদাই গোলকিপিং করছিল। তো যাই হোক, তারপরে রয় কৃষ্ণা একটা বোরহাকেই খুব সম্ভবত না ক্লেটনকে মানে একটা স্লাইড চ্যালেঞ্জ করে, সেখানে কিন্তু ক্লেটন সিলভাকে ইয়েলো কার্ড দেওয়ার পর সরি রয় কৃষ্ণাকে ইয়েলো কার্ড দেওয়ার পর মোটামুটি রয় কৃষ্ণার যে গতি একটুখানি কমে, যে একটুখানি ভয়ে ভয়ে খেলছিল। তারপর সেকেন্ড হাফ শুরু হলো। সেকেন্ড হাফে শুরুর পরই পরই আমরা দেখতে পেলাম যে ইস্টবেঙ্গল কিন্তু তাদের প্রথম যেটা লক্ষ্য হলো যে আমরা অ্যাটাক করবো, এবং ফার্স্ট হাফে পার্দো একটা বুলেট চালিয়েছিল, বুলেট শট একটা পার্দোর ছিল, সেটাও ময়া রালতে সে কিন্তু সেভ করে দিয়েছিল। তো ফার্স্ট হাফে আর হয়নি, সেকেন্ড হাফে প্রথম থেকেই চেষ্টা করছিল। তো বোরহা হেরিরা একটা দারুণ কিন্তু পেনাল্টি আদায় করেছিল ওখানে, মানে কোনোভাবেই ওটা মুন্ডা রাফালের সঙ্গে কোনো রকম টাচ হয়নি, কিন্তু ওখানে রেফারি আসিন ছিল খুব সম্ভবত, সে তাকে পেনাল্টি দেওয়া হয়। সেখান থেকে সাউল ক্রেসপো পেনাল্টি থেকে গোল করতে ভোলে না। তার আগে মহেশ সেকেন্ড হাফে সাবস্টিটিউট প্লেয়ার হিসাবে নামলো, মহেশ নেবে আর দারুণ দারুণ নন্দকুমারের উদ্দেশ্যে বল রেখেছিল, ঠিক দুজন ডিফেন্ডারের মাঝখান থেকে বল রেখেছিল, সেখানে নন্দকুমার রান করলো। জেরি আর ময়ারালতে কিছু করার ছিল না, সেখানে নন্দকুমার ফিনিশিং, তারপরে ইস্টবেঙ্গলের লিড নিয়ে নেওয়া এবং 96 মিনিট পর্যন্ত সেই লিড ধরে রাখা। অনেক তার মধ্যে ঘটনা ঘটেছে। বিষ্ণু দুটো ক্ষেত্রে একদম ওপেন চান্স পেয়ে যাচ্ছিল, সেখান থেকে গোলকিপার আটকে দিয়েছে। বিষ্ণু নেমে আবার তারপর বিষ্ণুকে তুলেও নিতে হয়েছিল। সায়ন নেমেছিল, সায়ন নামার পর আময়ের সঙ্গে বেশ একটু চাপ রাখছিল আময়ের ওপর, এবং শেষের দিকে এসে প্রভসুখন সিং গিল মরিসিওকে একটা হালকা টাচ, সেখান থেকেও পেনাল্টি এসে যায় এবং আহমেদ জাহু কিন্তু পেনাল্টি থেকে গোল করতে ভোলে না। একদম শেষ মিনিট 97 মিনিট খেলা হচ্ছিল, 96 মিনিট 50 সেকেন্ডের মতো এরকম একটা ঘটনা ঘটে। আবার কামব্যাক করে ওড়িশা, 2-2 হয়ে যায়। তারপর তো সের্জিও লোবেরার আলাদাই গেম প্ল্যানিং, ছোটাছুটি করছিল যে প্ল্যান বিয়ে যেতে হবে। ততক্ষণে সৌভিক চক্রবর্তীরও লাল কার্ড হয়ে গেছে, মানে সেকেন্ড হাফ শুরু হলেই। আর এদিকে 10 জনে 10 জনে খেলা হচ্ছে এবং তারপর যেটা এক্সট্রা অ্যাড অন টাইম দেওয়া হলো, সেখানে গিয়ে ক্লেটন সিলভার সেই গোল, নরেন্দ্র গ্যাহলটের কাছ থেকে বল উইন করা, সেখান থেকে ময়ারওয়ালতে পজিশনে ঠিকঠাক ছিল না, সেখান থেকে ফিনিশিং, তারপর সেই জার্সি খুলে এসে যে একটা তৃপ্তি যে হ্যাঁ আমি ক্যাপ্টেন, এতদিন বাদে আমি দলকে একটা ট্রফি এনে দিচ্ছি, শুধু ট্রফি নয় এশিয়ার মঞ্চে নিয়ে যাচ্ছি। তো এটা আলাদাই একটা স্মৃতি ছিল, সেই স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার পর তোমাদের অনুভূতি কীরকম ছিল তোমরা জানাতে পারো। হ্যাঁ, এবার সুপার কাপ চ্যাম্পিয়ন তো হয়ে গেল, ইস্টবেঙ্গল এশিয়ার মঞ্চে গেল। প্রথমে যেটা ওই কোয়ালিফিকেশানের ম্যাচ ভালো গেল না, টায়ার 2 এ যেতে পারলো না, তার পরের লিগে চলে গেল চ্যালেঞ্জ লিগ। সেখানে east bengal গিয়ে ভুটানে গিয়ে ভালো ফুটবল খেলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে পৌঁছে গেছে। এবং পরবর্তী যেটা ইস্টবেঙ্গলের ম্যাচ খুব সম্ভবত আর 35-36 দিন বাদে east bengal কিন্তু ম্যাচ খেলবে এশিয়ার মঞ্চে আরও একবার। হোম ম্যাচ এবং অ্যাওয়ে ম্যাচ ভিত্তিকে খেলা হবে, তো সেই দিকেও নজর থাকবে। দল অনেক ভালো হয়েছে, ইনজুরি সমস্যার কারণে দল ভুগছে, আশা করা যায় যে আর এক মাসের মধ্যে সেই সমস্যা মিটে যাবে এবং দল আরও ভালো করবে এবং এশিয়ার মঞ্চে বেশ ভালোভাবে সফল হওয়ার জন্যই কিন্তু এবার অস্কারের সেই গুরুদায়িত্ব আশা করি অস্কার ভালোভাবে পালন করতে পারবে। আরও কিছু পরিবর্তন যদি ম্যানেজমেন্ট অস্কারের হাতে তুলে দেয় তো খুব ভালো হবে। তাহলে কিন্তু একটা খুব ভালো এই যে রান, সুপার কাপের যে চ্যাম্পিয়ন হওয়ার রান, সেটা কিন্তু একটা ড্রিম ইস্টবেঙ্গলের পূর্ণ হতে চলেছে। আমার তো মনে হয় যে এশিয়ার মঞ্চে আরও ভালো পারফরমেন্স আসবে ইস্টবেঙ্গলের। তো তোমরা দলকে নিয়ে কতটা আশাবাদী যে পরবর্তী যে দুটো হোম এবং অ্যাওয়ে ভিত্তিক ম্যাচ রয়েছে সেখানে কীরকম ইস্টবেঙ্গলের ফলাফল হবে কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।